আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা যারা zeerk যে ভিডিওটা দেখছেন, ঠিক আছে, অনেকেই মনে করতেছেন যে আসলে ইনকাম করাটা সম্ভব কিনা, ঠিক আছে। প্রথমে প্রথম ভিডিওটা দেখে অনেকেই হয়তো বা বুঝেন নাই। প্রথমে আমি এটা আমি অ্যাকাউন্টটা তৈরি করা দেখাইছিলাম, ঠিক আছে, কিভাবে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করবেন। এখন আসলে সব কিছু যদি পৃথিবীতে তো ইজি হয়ে যায় তাহলে কিন্তু মানুষ মানুষের এত কষ্ট করতে হয় না, ঠিক আছে। তো যারা প্রথম ভিডিও দেখি আপনারা বুঝতে পেরেছেন যে অবশ্যই ইনকাম অবশ্যই করা যায়, ঠিক আছে, কিন্তু আপনারা ইনকামটা কিভাবে করা যায় সেটা তো আপনাকে দেখতে হবে, ঠিক আছে। এর যে রুলসগুলো তো আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে, এগুলো যদি মেনটেন না করেন তাহলে তো আসলে কখনোই পসিবল না। ওকে, ঠিক আছে। তো এর আগে আমি দেখাইছিলাম যে আপনারা কিভাবে কি করবেন, হ্যাঁ মানে অ্যাকাউন্টটা তৈরি করবেন। তো এখন দেখুন এখানে এই যে মাইক্রো মাইক্রো জব কিছু কাজ আছে, এখানে দেখেন যে উনি বলতেছে যে get ten Quora answer with do follow backlink, হ্যাঁ পাঁচ ডলারে সেটা করে দিবে। Let's meet up, let's free shipping, let's meet up. এখানে এগুলো দেখতে পাচ্ছেন বিশ ডলার, এরকমভাবে এই যে বলতেছে যে তিন হাজার ভিউজ তিনশো লাইক দিবে কত, হ্যাঁ ষাট ষাট ডলারে। ওকে, তো এরকম ছোট ছোট কাজ আপনি যদি জেনে থাকেন বা আপনি যদি পারেন, ঠিক আছে, বা আপনি যদি এরকম কোনো এজেন্সি থাকে অথবা যদি আপনি এরকম কিছু যেটা রিসেলার যদি নিয়ে থাকেন তাহলে এই সমস্ত সার্ভিসগুলো কিন্তু আপনি দিতে পারেন, ঠিক আছে। তাহলে এই গেল একটা বিষয় যে আপনি দিতে পারেন। এখন দিতে গেলে আপনি কি করতে হবে, প্রথমে তো একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। যারা এটা দেখেন নাই আমার আগের ভিডিওটা দেখবেন যে অ্যাকাউন্টটা কীভাবে তৈরি করবেন। তৈরি করার পরে আপনাকে অবশ্যই অ্যাটলিস্ট একটা জব আপনাকে পোস্ট করতে হবে, ঠিক আছে। যখন আপনি জবটা পোস্ট করবে তখন তারা ধরে নিবে যে আসলে আপনি কি, আপনি একজন, হ্যাঁ এই যে এখানে গিগ বলা যায়, হ্যাঁ আচ্ছা গিগই ধরলাম, এখানে গিগে ক্লিক করলে এরকম একটা গিগ তৈরি করে নিতে হবে। অ্যাটলিস্ট একটা গিগ যদি আপনি তৈরি করেন তখন আপনাকে ধরা হবে যে আসলে আপনি কি হচ্ছেন, আপনি হচ্ছেন একজন সেলার, হ্যাঁ যে আপনি বিক্রি করবেন, ঠিক আছে। যদি গিগ যদি নাই করে থাকেন তাহলে তো আপনি সেলার নয়, আপনি বায়ার মোডে থাকবেন। তো এই জন্য একটা গিগ সামহাও যে কোনোভাবে আপনাকে একটা গিগ তৈরি করতে হবে। অথবা এখান থেকে আমি মাই গিগে যদি যাই, ওকে, তো আচ্ছা এখানে মাই গিগে আসলাম, ঠিক আছে। আমি কিন্তু ওই দিন একটা গিগ তৈরি করার পর পরে একটা গিগ আমি তৈরি করেছি অ্যাকাউন্টটা তৈরি করার পর, ওকে, করছি কিছুদিন ধরে। তো আগে কাজ করা ছিল, এখন যে যেটা করছে তারা তাদের যে আগের যে ডাটাবেস, এই সমস্ত ডাটাবেস ক্যান্সেল করেছে। এখানে আমি প্রায় দশ থেকে বিশটা অর্ডার কমপ্লিট করেছি, আমার এখনও কোনো ডাটাবেস নাই। এখন রাইট now I am new, আমি যেমন নিউ, অন্যান্য যারা বিশ থেকে একশোটা কাজ করছে তারাও নিউ, ঠিক আছে। প্রোফাইলটা একদম নিউ হয়েছে। আমার এই মেল দিয়ে আমি অ্যাকাউন্ট ছিল একটা, অন্য মেল দিয়ে অ্যাকাউন্ট দুইটা ছিল, দুটোটা এখন যে ডাটাবেস ছিল, এখন এখন যদি আমি লগ ইন করি, হ্যাঁ ফার্স্ট টাইম যখন লগ ইন লগ ইন করছি তখন লগ ইন হয় নাই, তার দেখাচ্ছে যে তারা মেসেজ দিয়ে দিচ্ছে যে ডাটাবেস চেঞ্জ করা হয়েছে, নতুন করে এই যে আর কি আবার প্রত্যেকে অ্যাকাউন্ট করতে হবে। এখন আমি যেরকম নিই প্রত্যেকেই সেমভাবে নিই, ঠিক আছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি যে আমার একটা গিগ পাবলিশ হয়েছে। তো একটা গিগ যখন পাবলিশ হয় তখন আপনি কাজ করতে হবে। এখন কাজ আপনি কি করে করতে পারবেন, এখান থেকে আমরা দুইভাবে কাজ পেতে পারি। এক নম্বর হচ্ছে গিগগুলা যখন আমরা ছাড়বো এখান থেকে তারা আমাদেরকে কিনবে, ঠিক আছে, কিনবে। আর দ্বিতীয়ত হচ্ছে এখান থেকে যে রিকোয়েস্টগুলো আছে এই এরো বাটনে ক্লিক করলে দুইটা এই রিকোয়েস্টগুলো দেখাবে, ঠিক আছে। এখানে ক্রিয়েট এ নিউ রিকোয়েস্ট, যারা বায়ার তারা এই কাজটা করবে। My request, all request, proposal, my favourite, payment profile, review, feedback, private message, do affiliate. Okay, এখান থেকে আমি যদি অল রিকোয়েস্টে যাই তাহলে আমি দেখাতে পারবো যে কোন ধরনের কাজগুলো এখানে আছে। আচ্ছা, এটাকে এক প্রকার মাইক্রো জব বলা যায়, যেহেতু কাজগুলো খুবই ছোট ছোট, ঠিক আছে, এই জন্য আমি এটাকে মাইক্রো জবই বলি বা মাইক্রো জব একটু বেশি বলা যেতে পারে। যাই হোক, আমি এখান থেকে যদি অল ইয়েতে ক্লিক করি, আচ্ছা এই অলতে ক্লিক করলে এখানে দেখি আলেকজান্ডার কস্টার উনি কি বলতেছেন দেখেন। হ্যাঁ, আচ্ছা উনি বলতেছে যে test the app and do a review for all. হ্যাঁ, এখান থেকে বাজেট হচ্ছে পাঁচ ডলার থেকে পনেরো dollar U S D. Looking for an online sales expert partner, owner budget চোদ্দ থেকে পনেরো। নিড ওল্ড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, হ্যাঁ Instagram account with post. Okay, তাহলে ঠিক আছে, তাহলে এখানে বলতেছে যে need old Instagram account with post, হ্যাঁ পোস্টের সাথে একটা পুরাতন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চাচ্ছে। Manager for starting crypto project, হ্যাঁ এরকমভাবে চাচ্ছে। এখন আপনি যদি এই কাজটা পেরে থাকেন অবশ্যই এখান থেকে মনে করেন যে এখানে আমি ভিউ করলাম, যে এটা ভিউ করবেন, ভিউ করার পরে এই এখান থেকে আমি অলরেডি অর্ডার পাঠাইছি। আচ্ছা, তারপর দেখে কাস্টমার আবারও পাঠানো যাবে কিনা। আচ্ছা, এখান থেকে আপনি ডেসক্রিপশন লিখবেন, আর এখানে হচ্ছে আপনার প্রাইসটা দিবেন, আর এটা হচ্ছে ডেট, আপনি কত দিনের ভিতরে আপনি কাজটা জমা দিতে পারবেন সেটার একটা ডেট দিবেন, দিলে এভাবে সেন্ড করতে পারবেন। সেন্ড করার পরে হ্যাঁ এবং তার সাথে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, যে দুইজনকে আমি একটু মেসেজ দিছি, হ্যাঁ যে we send custom, you send a custom price of per to, এই যে ওনার নাম, হ্যাঁ আমি হাই হাই দিলাম, উনি লাইনে নেই, মূলত একদিন আগে ছিল। তো এরকমভাবে এই ছিল দুইটা বিষয়। হ্যাঁ, আর এখানে যেটা দেখি উনিও একদিন আগে, এই যে একদিন আগে উনিও কিন্তু লাইনে নেই, অফলাইনে আছে। তো যাই হোক, এই ছিল এই বিষয়টা। আচ্ছা, তাহলে আমি এটার ডিটেলসটা আজকে বলিয়ে দিব। তো এখানে দেখেন কি কাজগুলো আছে, মার্কেটিং আছে, S E O, writing, audio, music, video animation, আচ্ছা, এটা হচ্ছে graphics programmer business data আছে। এখান থেকে টপ আপ ব্যালেন্স, যারা কাজ দিবে তারা ব্যালেন্স টপ আপ করবে, মানে ব্যালেন্স এখানে যোগ করবে। আর আমরা যে যে কাজ করব, যারা আমরা উইথড্র করবো, এখান থেকে নিচে যে উইথড্র বাটনে ক্লিক করলে দেখাবে যে manage pay out method withdraw affiliate. এখান থেকে ম্যানেজে ক্লিক করলে, যদি আমি ম্যানেজে ক্লিক করি, হ্যাঁ, তাহলে আচ্ছা এখানে দেখেন, এখানে হচ্ছে পেমেন্টের বিষয়। হ্যাঁ, পেমেন্টগুলো আপনি অ্যাড করতে পারবেন। কী কী পেমেন্ট অ্যাড করতে পারবেন দেখেন, ওয়াইস কয়েন ক্রিপ্টো কারেন্সি, যেটা আপনার যদি বাইন্যান্স থাকে, হ্যাঁ বাইন্যান্স, সালানা, তারপর টেদার, তুরন, এগুলো। আর এটা হচ্ছে পিওনিয়ার, এটা হচ্ছে পেপাল, আর এটা হচ্ছে enter your wallet address Binance, বাইন্যান্সটা এটা অ্যাড করতে পারবো, ঠিক আছে। আর এটা হচ্ছে ওয়াইজের, এগুলো থাকবে। তো এইভাবে আমরা ইয়ে করতে পারি। এখান থেকে অ্যাকাউন্টটা দেখাবে, হ্যাঁ রেজিস্টার ডাটা, এই যে আমি যে ডাটাগুলো দিয়ে রেজিস্টার করছি মেনলি, এটা এই যে এখন থাকছে। আর এখান থেকে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া চাইলে আমরা এখান থেকে অ্যাড করে অ্যাড করে নিতে পারি, এগুলো অ্যাড করে নেব। সিকিউরিটি আছে, নোটিফিকেশন আছে, ঠিক আছে। এই হচ্ছে বিষয় zeerk অবস্থা, ঠিক আছে। আসলে আপনারা তো যে একদমই যে দেখলেন আর কাজ করে ফেলেন বিষয়টা এমন না, আপনারা এখানে আসতে হবে, ঢুকতে হবে, কাজ ফাইন্ড আউট করতে হবে, কাজ জমা দিতে হবে, then you can earn money from this site. Okay, right now আমি যেটা বললাম, তো এই হচ্ছে বিষয়বস্তু। ওকে, এই হচ্ছে বিষয়বস্তু এবং আপনার অ্যাকাউন্টটাকে সেট আপ করতে হবে, ঠিক আছে। সেট আপ কীভাবে করবেন, এখান থেকে আপনি এই যে প্রোফাইলটাকে সাজাবেন। হ্যাঁ, এখানে আমরা এই যে পাবলিক প্রোফাইল আছে, এ হচ্ছে পাবলিক প্রোফাইল। হ্যাঁ, এটা এখান থেকে আমি প্রোফাইলটাকে সাজাবো। এই যে হুম এটা আমি ছবি দেবো, এখানে ইউজার নেম দেবো, এই যে ফ্রম এগুলো দেখাচ্ছে। এই কিছু পোর্টফোলিও অ্যাড করতে হবে, কাজের পোর্টফোলিও আমরা অ্যাড করে দেবো, ঠিক আছে। আমি জাস্ট একটা গিগ তৈরি করছি, এই যে এটা ফিক্সড প্রাইসের। ওকে, পাবলিশ গিগ একটা, অনগোয়িং রিকোয়েস্ট নাই, none, complete work none, ongoing gig নাই, কমপ্লিট গিগ নাই, ক্যান্সেলিং গিগ নাই। এগুলো দেখাচ্ছে যে কোনটা কোন ধরনের টাইপের থাকবে, ঠিক আছে। তো আমার এখানে এই ইউজারগুলো ছিল, আমি আমার ক্লায়েন্টগুলো হারিয়ে ফেলছি, যেগুলো আমার পার্মানেন্ট কিছু ক্লায়েন্ট ছিল, যেটা হচ্ছে zeerk ডাটাবেজের কারণে। It is this it is very sad for every every seller or buyer. Okay, তো এই ছিল বিষয় যে zeerk আপনারা কীভাবে কাজ করবেন। আশা করি আজকের এই টিউটোরিয়ালটার পরে আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। তারপর যদি কারো কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা ইনবক্স কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।